তারপরে আবার কনভেয়ার বেল্টটা রিভার্সের দিকে চলতে থাকবে। এবং যখন আমরা লিভার ফরওয়ার্ডের দিকে চলতে থাকবে কিছু সময় ডিলে করে। দুইটা টাইমার, দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং দুইটা রিলে এবং আমাদের এখানে কন্ট্রোল প্যানেল রয়েছে। আসসালামু আলাইকুম, আমি অপু। আমি আজকে সেট আপ দিয়েছি limit switch base reverse and forward starter. যদি আমরা কল্পনা করি একটা কনভেয়ার বেল্ট, সো আমরা কনভেয়ার বেল্টের যখন একটা বক্স এই সাইডে আসবে, এই সাইডে হচ্ছে লিমিট সুইচে যখন প্রেস করবে তখন এটা আবার ডিলে হয়ে আবার হচ্ছে ফরওয়ার্ডের দিকে যেতে থাকবে এবং ফরওয়ার্ডে যখন প্রেস করবে তখন আবার আমরা একটা টাইম সেট করে দিয়েছি টাইমারে, এখানে কিছু সেকেন্ড ডিলে হয়ে আবার রিভার্সের দিকে চলতে থাকবে। আমরা এই কানেকশনটার জন্য নিয়েছি দুইটা টাইমার, দুইটা ম্যাগনেটিক কন্ডাক্টর এবং দুইটা রিলে এবং আমাদের এখানে কন্ট্রোল প্যানেল রয়েছে। এরপরে আমরা হচ্ছে কন্ট্রোল সুইচটা যখন চাপবো তখন এখানে হচ্ছে আমরা 5 সেকেন্ড টাইম দিয়েছি, 5 সেকেন্ড যখন কমপ্লিট হবে তখন মোটরটা অটোমেটিক চলতে থাকবে। এবং যখন আমরা লিমিট সুইচের ফরওয়ার্ড বাটনে বক্সটা এসে ধাক্কা ধাক্কা খাবে তখন অটোমেটিকলি ডিলে হবে কিছু সময় এবং তারপরে আবার কনভেয়ার বেল্টটা রিভার্সের দিকে চলতে থাকবে। এবং আমরা যখন আবার বক্সটা ফরওয়ার্ডের দিকে রিভার্সের দিকে যাবে, যখন বক্সটা লিমিট সুইচের রিভার্সের সাইডে প্রেস হবে তখন আবার ফরওয়ার্ডের দিকে চলতে থাকবে কিছু সময় ডিলে করে।
এখানে আপনারা মোটর রোটেশন দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখানে আপনারা মোটর রোটেশন দেখতে পাচ্ছেন। আমরা যখন বক্সটা যে সাইডে যাবে তখন হচ্ছে বক্সের ডিরেকশনটা রিভার্স এবং ফরওয়ার্ড ওয়ে চেঞ্জ হবে। আমি নিজে শিখতে পেরে অনেক খুশি। কমপ্লেক্স ওয়ারিংয়ে আমার কোনো ঝামেলা হয় নাই, স্যার আমাকে খুব ভালোভাবে শিখিয়েছে। আমি সবশেষে ধন্যবাদ জানাই Glorious Automation কে। আসসালামু আলাইকুম।